না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বিবি তার উত্তরের জবাব দিয়ে বলে, ওগো স্বামী জান আব্দুল্লাহ রে, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোরে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোরে কোনো ভালোবাসা দেব না। ওগো স্বামী জান, হাইরে সবুরকারিনী, ধৈর্যধারিণী, সলেহা রমণী, আমার পূর্বে আমার ভাই নেক নারীর কথা বলছিলেন, হাইরে সবুরকারিনী, ধৈর্যধারিণী, সোহাগ রাত্রে স্বামীকে তার বিদায় দিচ্ছে, বলে, ওগো স্বামী জান, আল্লাহর কসম করে বলি, সৃষ্টিকর্তার কসম করে বলি, আমি তোরে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোরে কোনো ভালোবাসা দেব না, আমি তোরে কোনো মুচকি হাসি দেব না। স্বামী গো, জাস্ট তোমার চেহারাটা একটু দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন আমার বিবি আমাকে বিদায় দিয়েছে 2 তারিখের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 তারিখের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 15 দিনের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 6 মাসের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 2 বছরের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় 3 মাসের মতো। কিন্তু আব্দুল্লাহর বিবি তার স্বামীকে বিদায় দিচ্ছেন কাল কিয়ামতের দিন পর্যন্ত। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কতদিনের মতো বিদায় দিচ্ছে? আমার বোন, আমার বোন রমিসা, যদি এই ঘটনা হয়ে যায়, কানে আওয়াজ যাওয়া মাত্রই বলে, "থাকলো ঝোলা, চললো রুস্তম, যা তুই খুব জান্নাতি হগা, আমি সেন্টার পাছা ধরে নিব।" কি গো বলে? কি গো? এই হলো 2022 সালে, সামান্য 2 বছরের মতো বিদেশে যাচ্ছে, তো চারটা পাঁচটা ছেলে এমনি পিছে পিছে ঘুরছে। অনেক বিচার হচ্ছে আমাদের দিকে, তবে নদিয়ায় খুব ভালো। জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা হাসলেন কেন? আপনাদের দিকে এরকম হচ্ছে? স্বামী থাকে বিদেশে, মানে চাষ হয় অন্য দিয়ে, আপনাদের দিকেও? নাউজুবিল্লাহি মিন জালিক। আমি ভাবছিলাম আমাদের মালদা মুর্শিদাবাদে এই ঘটনা, নদিয়াটা হয়তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এখানেও এই অবস্থা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুহাম্মদ তুমি গো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা, নয়নের তারা। এসেছিলেন তুমি ওগো, এসেছিলেন তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী, এই মুখেতে খোদার বাণী, কোরআন নিয়ে হাতে। তবু সবু গমনিতে, তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা। তোমারি, তোমারি মধুর টানে, তোমারি মধুর টানে এই দিল পারা পারা, দিল পারা পারা। মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে সেই একজন সুন্দরী রমণী অল্প বয়সে স্বামীকে জীবনের মতো বিদায় দিয়ে দিল। সেই বড় আনন্দে আনন্দিত, আমি সোহাগ রাত্রের শহীদের বিবি হব। এই হলো তার আনন্দ, এই হলো তার খুশি, এই হলো তার মজা। আমার ভাইয়েরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা যেন আমারই ভাই। হাত দুটি জড়িয়ে বলে যায়, বর্তমান ভারতের পরিস্থিতি ভালো নয়। কল্যাণ যদি হতে চান, তারা বিজয় হলো, তারা বিজয় হলো। তার কারণটা কি রে? তারা তারা জান্নাতের লোভে পড়ে। কেন? আমার আল্লাহ তার রসুল বলেছেন, কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে, মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে যে যদি কেউ শহীদ হয়ে মারা যায়, আমার নবী বললেন, তারে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয় এবং শহীদের দরওয়াজা বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাত। একটু আস্তে বলুন, একবার সবাই বলুন। পিছনের লোকেরা আপনারা কেন বলছেন জায়গা তোরা পেয়েছি তোরা বল, আপনারা বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা শহীদ হয়ে মারা যায় তাদের বিনা দাফনে গোসল দেওয়া হয়। যারা শহীদ হয়ে মারা যায় তাদেরকে রক্তাক্ত অবস্থায় দাফন করা হয়। আমার আব্বা জানেরা, আমার সোনার চান, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে সেই আব্দুল্লাহ বিন রাওয়াহা, রাওয়াহার বৌমা আর আব্দুল্লাহর বউ আর রাওয়াহার বৌমা বড় আনন্দে আনন্দিত যে আমি সোহাগ রাত্রের জান্নাতি পুরুষের বিবি হয়ে আমি দুনিয়াতে পরিচয় দিতে পারলাম। আমি দুঃখে দুঃখিত নয়, কিন্তু স্বামী গো একটু তোমার চেহারাটা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন কঠিনময় হাসরের ময়দানে আমি তোরে দেখে চিনতে পারি এটা আমার সোহাগ রাত্রের স্বামী আমার আব্দুল্লাহ। এই জন্যই তোর একটু চেহারাটা দেখতে পাই, দেখতে চাই। একবার জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে যারা শহীদ হয়ে মারা যায় তাদের বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাত। তবে তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, তারা বিশ্বকে দিল ইতিহাস, তারা মহাকল্যাণ হলো, মক্কা মদিনার মাটি বিজয় হলো, কাবা বাইতুল্লাহর সুরক্ষা হলো। এরা ধন সম্পদের লোভে পড়ে, কিসের? এরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, এরা জাতিকে দিল কলঙ্ক। কথাটা খুব গায়ে লেগে গেল ভাইজান। কারণটা হলো এটাই, ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর মহব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, ওরা জাতিকে দিল ইতিহাস। এরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, এরা জাতিকে দিল কলঙ্ক। ওরা বিজয় হলো, এরা পেদানি খেলো। ওরা বিজয় হলো, এরা লাঞ্ছিত হলো। ওরা বিজয় হলো, এরা পেদানি খেলো। ওরা বিজয় হলো, এরা পদদলিত হলো।
ভাইজান, আমি মনিরুদ্দিন, হাত দুটি নেই, পা দুটি নেই, কাউরো মারতে পারবো না, কাউরো ধরতে পারবো না। আমি আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আপনাদের মাথায় হাত রেখে বলি, আজকে বেঁচে আছি ভাই বলছি, হঠাৎ কে মেরে দেবে জানি না, হঠাৎ কেমন হয়তো হার্ট জাম করে মরে যাব, এটাও আমি জানি না। কেউ সামনে থেকে গুলি মেরে দেবে, এটাও কি জানি না। আজকে বেঁচে আছি, দুইটি কথা বলার শক্তি দিয়েছে বলি বাজান, একটু রে আমার তরুণ নওজোয়ান যুবক ভাইয়েরা, আপনাদের বুকে জড়িয়ে বলি, কল্যাণ যদি হতে চাও, বিজয় যদি হতে চাও, মৃত্যুর পরে যদি আমার আল্লাহর জান্নাতে যেতে চাও, তবে আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। এই ঈমানওয়ালো, এই ঈমানওয়ালো, রে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তোমরা তোমাদের ঈমানটা মজবুত করো, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। কেন জানো রে চোপড়া থানার লোকেরা, কেন জানো রে নদিয়া জেলার লোকেরা, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। খবরদার, মদখোরের সাথে হাত মিলায় না, খবরদার, মদখোরকে আশ্রয় দিও না। ভাই গো, আপনারা বলবেন শয়তান কেমন? ওই যে আপনার বাড়ির পাশে চতুর্দিকে আজান হচ্ছে, আর আপনার বাড়ির এক প্রতিবেশী মদ খেয়ে মাতলামি করছে, ওটাই হলো শয়তান। তার আকৃতিটা এমন রে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জানেরা, আমার আল্লাহ বলেন, তোমরা শয়তান থেকে দূরে সরে যাও, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এই শয়তান যেই কোনো মুহূর্তে তোমাদেরকে সত্যের জায়গা থেকে অসত্যের জায়গায় পৌঁছে দেবে। এই শয়তান জান্নাতের ভিতর থেকে বার করে তোমাদের জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করে দেবে। সেহেতু আমি আল্লাহ তোমাদের বলি, তোমরা শয়তান থেকে দূরে সরে যাও, সুদের খাতা থেকে নামটা কেটে দাও, মদের বোতলগুলি ভেঙে দাও, অন্যায়ের প্রতিবাদ করে সত্যর পতাকা হাতে নাও। আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব, আমি আল্লাহ তোমাদের বিজয় করব। ভাইজান বন্ধুরে, আমার আব্বাজান সোনার চানেরা, আমার শিক্ষিত বন্ধুরা, আপনারা বলবেন মনিরুদ্দিন ভাই, আপনি যেইভাবে বক্তব্য দিচ্ছেন, আপনি যেইভাবে আলোচনা করেছেন, এখন বর্তমান দেশের যা অবস্থা, এখন বর্তমান দেশের যা পরিস্থিতি, আমাদের মারামারি করতে হবে। আমরা যদি মারামারি করতে যাই, মারাত্মক কথাটা শুনালেন। আপনি যে আলোচনা করেছেন, আপনি যেই বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য অনুযায়ী আমাদের লড়াই করতে হবে। কেন লড়াইয়ের সময় এসে গেছে। এত অন্যায়, এত অত্যাচার, এত অবিচার, একটা মাদ্রাসা খোলার পারমিশন পেতে খুব বড় কষ্ট হয়, কিন্তু একটা মদের দোকান খুললে লাইসেন্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিরে? এই! ভাইজান, আজকে বর্তমান যে পরিস্থিতি, আজকে বর্তমান যে অবস্থা, আজকে মনিরুদ্দিন হাত দুটো নেই, পা দুটি নেই, বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে জ্ঞান, দুটো কথা আপনাদের বলতে পারি। এই জন্য আজকে সুখের সংসার করে খাই, কিন্তু বাজান রে, ভারতের মাটিতে এই গরিবের কেউ নাই। যদি মা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে 14টি বছর লেখাপড়া না করাতো, বাজান রে, কুত্তার মর্যাদা থাকতো না। আমাদের অঞ্চলে, আমাদের থানায় মেম্বার ইন্দিরা আবাসন পেয়েছে, প্রধান চারখানা ইন্দিরা আবাসন আছে, কিন্তু মনিরুদ্দিন।